আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Good morning DXN. আমি TOFAZZAL HOSSAIN, DXN সিস্টেমের এক্সিকিউটিভ স্টার ডায়মন্ড। সো এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একজন নতুন ডিস্ট্রিবিউটর অথবা DXN নতুন মেম্বার তার DXN আইডিতে লগ ইন করবে অথবা তার অ্যাকাউন্টটা CSS open করবে। তো আমি প্রথমেই এখানে আমরা দুইভাবে ঢুকতে পারি, ক্রোম থেকেও যেতে পারেন এবং আপনি গুগল থেকেও যেতে পারেন। তো আমি গুগল থেকে যাচ্ছি। তো গুগলে গিয়ে আমাদেরকে প্রথমে যেটা লিখতে হবে সেটা হচ্ছে DXN e world. So DXN e world লেখার পরে দেখতে পাচ্ছেন নিচে একটি লিঙ্ক চলে আসছে DXN ই ওয়ার্ল্ডের, ব্লু কালার যে লিঙ্কটি প্রথমেই আমরা সেখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে পরবর্তী যে পেজটি আসবে, সো আমরা একটু ওয়েট করছি, সো চলে আসছে। তো এখানে দেখতে পাচ্ছেন ডিস্ট্রিবিউটর কোড প্রথমেই, এবং দ্বিতীয়ত হচ্ছে পাসওয়ার্ড, তৃতীয়ত হচ্ছে security code. So distributor code বলতে আমরা বুঝি DXN ID অথবা আপনার যে ডিস্ট্রিবিউটর I কোডটি আছে 9 ডিজিটের, সো সেটিকে এখানে দিয়ে নেবেন। আমি একটা আইডি লগ ইন করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি ডিস্ট্রিবিউটর কোডটি দিয়ে নিলাম এবং আমাদের এখন পাসওয়ার্ড দিতে হবে। আমি পাসওয়ার্ডটা দিয়ে নিলাম। তো তারপর দেখতে পাচ্ছেন সিকিউরিটি কোড, আর ডান পাশে কিন্তু দেওয়া আছে 2506। এটা এক একবার এক এক রকম আসবে, যখন যেটা দেখবেন সেটাই দিয়ে দিবেন আপনারা। তো 2506 দেওয়ার পরে আমরা লগ ইনে ক্লিক করব। সো লগ ইন দেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন সেভ চলে আসছে। সো আপনি যেখানে সেভ করে দেন তার মানে আপনি পরবর্তীতে আর আপনাকে নতুন করে পাসওয়ার্ড দিতে হবে না, জাস্ট কন্টিনিউ করে আপনি ঢুকে যেতে পারবেন। সো আমি আপাতত সেভ করছি না, তবে আপনারা সেভ করে নিতে পারেন। তো আমি কিন্তু অলরেডি অ্যাকাউন্টে লগ ইন হয়ে গেছে। সো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নিউ আইডি। তো এভাবে কিন্তু আপনি আপনার CSS open অ্যাকাউন্টে ওপেন করতে পারেন এবং অ্যাকাউন্টে লগ ইন করে দেখতে পারেন। তারপর বিস্তারিত যে বাকি ইনফরমেশনগুলো আছে সেগুলো আপনি পর্যায়ক্রমে সেখান থেকে দেখে নিতে পারবেন।
কি করে বেড়ায় তখন? তাহলে কি?